ওরা তো ওরা তো নাম দিয়ে ওরা বন্ধতা দেখেছেন না ওরা একটা এনজিওর নাম দিয়ে ওরা দেখেছেন এবং নেতৃত্ব দিচ্ছেন তিপ্রামথার এমএলএ তো আমরা পরিষ্কার তা থেকে আমরা বুঝতে পারি যে তিপ্রামথা পার্টির এইখানে ইনভলভ রয়েছে তারা তারা নিজে সরকারে আছে সরকারে থাকার পরেও এই রাজ্যের জাতি জনতাকে বিঘ্ন গঠিয়েছে বা বিঘ্ন গঠাবে বা এখানে একটা সন্ত্রাস একটা সৃষ্টি হবে বিভিন্ন ঝামেলা হবে এটা তো সরকার যারা থাকে তাদের পক্ষে এটা করা উচিত না এখন আমার মনে হয় রাজনৈতিক অন কারণে ফলে রাজ্যের গণতন্ত্র তো তারা রয়েছে তারা জানে নিজের সরকারকে কালীমাত্ম করতে নিজেই তারা রাস্তায় নেমে করেছে তা থেকে ওরা বিরত যাতে থাকে তার জন্য আমি আহ্বান করছি আপনাদের মাধ্যমে দেখো বিগত দিনের মতো শিপেনের শাসনের সময় যে বন আন্দোলন রাস্তা অবরোধ এগুলি করে কিছু পাওয়া যায় না গণতন্ত্রের মাধ্যমে গণতন্ত্র রাজ্য গণতন্ত্র দেশ ভারতবর্ষ গণতন্ত্রের মাধ্যমে যা পায় তাই হবে কিন্তু আন্দোলন করে বন্ধ করে এটা কিছু পাওয়ার সম্ভাবনা নই এইগুলি করে কোনো লাভ নেই আমি যারা বন দেখেছে তাদেরকে এই ত্রিপুরা রাজ্যের অর্থনীতি দুর্বল করার জন্য একটা তাদের একটা ষড়যন্ত্র তারা তাদেরকে আমি বলছি বনটা আপনারা উইত্রো করুন